আসসালামু আলাইকুম। আজকে বিকালে আমরা সিলেটের সেলফি ব্রিজ গেছিলাম, মানে কাজির বাজার ব্রিজ, তবে এটা সেলফি ব্রিজ নামে পরিচিত। ভালো লাগে না কইলাম একটু বেড়াই আই. গিয়া দেখি মানুষ আর মানুষ, ডাইনে বামে ফরিন পয়েন্টে চটপটি ফুচকা খাইয়া আর আড্ডা মাররা। পরে ড্রোন ক্যামেরা দিয়ে উপরে ভিডিও করলাম কিছু সময়। নাইস ওয়েদার, খুব ভালো লাগছে আসলে, কইয়া বোঝানোর মতো নয়। ভিডিও ধারণ করে রাখার অর্থ হইল একটা স্মৃতি হিসাবে থাকুক না। আর ভাবলাম আপনারাও শেয়ার করি। দেখছেন কত সুন্দর সুন্দর বাড়িঘর সাইডে দিকে। আর ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও না করলে অত কিছু বোঝা গেল না অনেক। ভালো লাগার মতো দিন কাটছে, খুব সুন্দর জায়গা, আপনারাও আইবা। আর একটা কথা মাথাতে রাখবা, ভাই হল ধরে কইরাম, বড় ভাই হল, মোটরসাইকেল একটু সাবধান চালাইবা, এখানেও মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বেশি হয়, আপনারা একটা সতর্ক অবলম্বন করবা, বুঝছেন নি? বেশি স্টাইল করাত গিয়ে এসে ফরিয়া নিজের ফ্যামিলি কষ্ট দিবা। সো প্লিজ আপনারা একটু সাবধানে গাড়ি চালাইবা। ধন্যবাদ। আর দয়া করে আমার আইডিটা সাবস্ক্রাইব করবা, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। কারণ আমি ধীরে ধীরে আমার নতুন আইডিটা এস্টাবলিশ করার চেষ্টা করলাম। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনারা দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।